আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় ভাই ও বোনরা? এই যে আজকে আমরা আসছি এয়ারপোর্ট ট্রেন স্টেশনে আসছি। এখান এখান থেকে আমরা ট্রেনে যাব এই কক্সবাজার ইনানি। তো এই যে আইসা পড়ছি, ভিতরে ঢুকে পড়লাম। তো এখানে অনেক সুন্দর পরিবেশটা, অনেক সুন্দর। আর রাত্রে মানে আমরা অনেক সকালে আসছি, এখন বাজে সাড়ে পাঁচটা। তো আমরা অনেক আগে এসে পড়ছি। ট্রেন তো অন্য এই লোকাল ট্রেন আসছে। এই যে তুহা হচ্ছে দুষ্টুমি করতেছে। আর এত পরিমাণ মশা এখানে, আহারে, মানে আমরা আইসে অনেক আগে আসছি, ওভার দিয়ে আসছি, তো এই কারণে আমরা তাড়াতাড়ি আসছি। ইয়া রাস্তা ক্লিয়ার ছিল, তা আসা হয়েছে অনেক আগে। এই যে একটা ট্রেন ছেড়ে দিয়েছে, এটা হচ্ছে লোকাল ট্রেন। এই যে লোকাল ট্রেন যাইতেছে। এই যে আমার বড় আপু, না আমার বান্ধবী। ট্রেন আসতে দেরি হচ্ছে, তাই আমরা ঘুরতেছি, এলাকাটা দেখতেছি। এই যে দেখেন, এই এদিকে বেশি একটা মানুষ নাই, বা মানুষ হচ্ছে ওইদিকে, এই যে ওইদিকে মানুষ। ও মা মশা, হাই রে মশা, এদিকে হাঁটতাছি এই কারণে দুঃখে, মানে এত মশা বলার বাহিরে। আর সাতটায় ট্রেন আসবে, আমরা আগে এসে পড়ছি ওভার দিয়ে। তো ট্রেনে উঠা অবশ্যই আপনাদেরকে দেখাবো। আর প্রত্যেকটা ভিডিও পার্ট বাই পার্ট আসবে, সঙ্গে থাকবেন। এত মশা বাবা।
এখানে দোকানপাটের অভাব নেই, মানে সব কিছুই পাওয়া যায় এখানে। আহারে, এই দেখ দেখ, এই যে দেখেন কই ঘুমাইতেছে। আরে কি মশা খায় না?
মশা খায় কি করতেছে,
হ্যাঁ, আহারে,
এই দিছে ওটা নিচেও যাইতেছে মশা।
এই যে দেখেন, এই যে দেখেন কই পইরা ঘুমাইতেছে। ছোট্ট একটা বাচ্চা, বেশি বড় না, মনে হয় পাঁচ সাত বছরের হবে। এই যে আইরে মশা খাইতেছে, একটা নাই বালিশ নাই কিচ্ছু, দেখছেন? দুঃখ, হ্যাঁ, কত কষ্টে এই মানে রেল স্টেশনে আসলে বোঝা যায় কত মানুষ কতভাবে থাকে। ওই যে আরেকজন বসে আছে।
ওরা
এই কলা কত কইরা?
গরম পানি দিয়ে বানায়।
চল্লিশ টাকা আলি। এটা কি সবরি কলা না কি সাগর কলা? সাগর কলাও দশ টাকা পিস। কি করবো এখন, চল্লিশ টাকা আলি না,
এদিকে বাইরে যাওয়া যাবে না,
বাহিরে কলা কই পাবি? আমারই ভুল হয়েছে, মানে নিয়ে আসতাম যদি। এই যে আখের লোকে বাজারে গেলাম, কি
এই পাশ থেকে না ওই পাশ থেকে যাবো।
যাবো তো এদিক দিয়ে। এই যে আমরা থাকতে থাকতে আরেকটা ট্রেন এসে পড়লো, এটাও লোকাল ট্রেন।
আমরা ট্রেন দিয়ে কক্সবাজার যাচ্ছি।
ইয়ে
Nice, like, subscribe please.
Yes yes, আলহামদুলিল্লাহ ট্রেন ছেড়ে দিয়েছে ঢাকা থেকে কক্সবাজার উদ্দেশ্যে। হ্যাঁ, সবাই দোয়া করবেন না? দোয়া বলো, সবাই দোয়া করবেন সহি সালামত ভাবে জানি পৌঁছায় যেতে পারি।
সবাই দোয়া করবেন।
হ্যাঁ, এই যে ছেড়ে দিয়েছে। এই জীবনে প্রথম উঠলাম, তাও আবার কক্সবাজার যাত্রায়। দোয়া করবেন সবাই।